হত্যার সংখ্যা বেড়েছে।
সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, যে রুমিন ফারহানা যে কথা বলছে যে বাংলাদেশে হত্যার ঘটনা অনেক বেড়েছে, বিভিন্ন পত্রিকার রিপোর্ট এবং প্রশাসন ব্যর্থ এবং এনসিপির সাথে কিভাবে তারা জোট করতে চায় বা কেন জোট করতে চায়, বিভিন্ন বিষয়ে প্রশ্নের উত্তর দিয়েছেন। চলুন তার মুখেই শুনি।
ঘটনা ঘটছে, this is alarming. আমরা কিন্তু আমি জানি না, বিবিসির ওটা নাই, কিন্তু এর আগে বিজনেস স্ট্যান্ডার্ড একটা রিপোর্ট করেছিল মবের উপরে, সেটা দেখাচ্ছে অনেক বেড়েছে।
এটা কি বেড়েছে? বেড়েছে
সমকাল একটা রিপোর্ট করেছে হত্যার মানে পরিসংখ্যান দিয়ে এই প্রস্তর ঘটনার পরে, সেখানে দেখা যাচ্ছে হত্যাকাণ্ড অনেক। এখন পরিসংখ্যান যদি চান তাহলে বিজনেস স্ট্যান্ডার্ড মব বেড়েছে বলে পরিসংখ্যান দিয়েছে, তাদের ভিডিও রিপোর্টিং এও গেছে। আবার সমকাল রিপোর্ট করছে হত্যার সংখ্যা বেড়েছে। সো এগুলো তো আইন শৃঙ্খলার অংশ, সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতি তাহলেই তো আজকে উনি মিছিলটা নিয়ে বেরোতে পারতেন না।
না, আজ এটি নিয়েও আবার
একটা একটা করে যদি আপনি ঘটনাগুলো দেখেন, সরকার তো চাইছে যে যতটুকু ঘটে প্রোপাগান্ডা হয় তার চেয়ে বেশি, যেহেতু কোনো ব্যবস্থা নেওয়া হয় না, সো কিছু ঘটনা ডেফিনেটলি ঘটে, কিন্তু প্রোপাগান্ডা চালানো হয় তার শতগুণ বেশি। ধরুন আজকে আপনি যে উদাহরণটা দিলেন, এখানে কেন সরকার আইনগত ব্যবস্থা নেয় যদি চাঁদাবাজি ঘটনা সত্য হয়? আর যদি আইনগত ব্যবস্থা না নেওয়া হয়, যদি আইনগতভাবে তিনি মামলা মোকাবেলা করে দোষী সাব্যস্ত না হন, তাহলে আজকে তিনি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতে তো কোনো বাধা থাকার কথা। বিএনপি তো কখনো কারোর জন্য দরজা বন্ধ করেনি। বিএনপি একটা উদার গণতান্ত্রিক, একদম হবে না।
না না, এখানে দরজা বন্ধ মানে আপনাদের সবচেয়ে
আওয়ামী লীগের সঙ্গে দীর্ঘদিন পলিটিক্স করেছে, পারে, কিন্তু ছিল তো জামাত আওয়ামী লীগের সাথে।
না, বিএনপি অনেক কম।
সো পলিটিক্সের হিসাব নিকাশ নির্বাচনকে ঘিরে, রাজনীতিকে ঘিরে, বিরোধী দলের আন্দোলন সংগ্রামকে কেন্দ্র করে ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন জোট হতে পারে, সেটা অবাক হবার কিছু নাই। তবে বিএনপি একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, বিএনপির হাত ধরে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র এসছে। সো এই অভ্যুত্থানের সার্বক্ষণিক মানে একদম ডে ওয়ান থেকে যারা মাঠে ছিল তারা হচ্ছে বিএনপি, এবং এই অভ্যুত্থানের প্রেক্ষাপট রচিত হয়েছে বিএনপির হাত দিয়ে। সো বিএনপি যদি মনে করে যে নতুন তরুণ দল, যে দলটি নতুন সংগঠিত হয়েছে, তাদের নানান রকম বিচ্যুতি আছে, নৈতিক স্খলনের অভিযোগ অনেক এসছে, অর্থনৈতিক অভিযোগ অনেক এসছে, কিন্তু তারপরেও বেশ কিছু মেধাবী তরুণ তো এই দলে আছে। সো তাদের জন্য, ইয়াং জেনারেশনের জন্য বিএনপি যদি মনে করে যে সেই দলকে নিয়ে তারা নির্বাচন করবে, এবং সেটার একটা বড় কারণ এটিও হতে পারে, মাসুদ কামাল ভাই যে কথাটি বলছিলেন এটা আমিও বিশ্বাস করি, যে তারা যদি এককভাবে নিজের মার্কায় যাই হোক না কেন নির্বাচন করে, হ্যাঁ, যেটাই যেই মার্কাতেই তারা নির্বাচন করুক না কেন তাদের জামানত থাকবে না।
মোবাইল আছে ওনার একটি,
সো এই তো হারিয়ে যাবে, they will be just lost. So এই ছেলে মেয়েদের মধ্যে যাদের সত্যিই প্রতিভা আছে, তাদেরকে যদি কোনো বড় রাজনৈতিক দল সে সুযোগ দিতে চায়, সেখানে তো অভিযোগ আনবে।
জি, তারা ভালো করে
ধরুন মুজিববাদের কথা, এটা শুনলে রাজনীতির সংস্কৃতিতে নতুন কিছু না। সো বিএনপির বিরুদ্ধে নানান অদ্ভুত উদ্ভট অভিযোগ আনবে, ধরুন মুজিববাদের কথা, এটা কথা বলাই যায়।
ভোটে কি কোনো প্রভাব পড়বে এখন সোশ্যাল মিডিয়ার?
আপনাকে যেহেতু করি যে মানুষের ভোটেই শেষ রায় নির্ধারিত হয়, আমি ভোট পর্যন্তই অপেক্ষা করবো। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, এর কোনো প্রভাব যদি ভোটে থাকে আমি সেটা মনে করি না।
জি।